আদম আলাইহিস সালাম তার ছেলে হযরত শীষ আলাইহিস সালামের কয়, বাবা রে ও বাবা, আমি তোমার বাবা আদম জাতির শুরু, আমি আল্লাহর মনোনীত নবী, আল্লাহর মনোনীত রসুল। কিন্তু একজন রসুল আছে রে, যার উপর আমি আদম নবী ঈমান এনেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর উপরে ঈমান আনবা, ওই নবীর মহব্বত করবা, ওই নবীর নাম জপবা, ওই নবীর প্রশংসা করবা। শীষ আলাইহিস সালাম আদম নবীর কয়, বাবা আপনি হলেন আদম জাতির পিতা, ও বাবা আপনার নাম না জপে আখিরি নবীর নাম জপতে বলেন কেন? কেন বলেন? আরে কাজী নজরুল ইসলামও কইছে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। সুবহানাল্লাহ। নূর নবী রহমাতুল্লিল আলামিনের ওয়াজ, নবীর নাম মোবারক জপার জন্য হযরত শীষ আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম বলে। আদম নবীর শীষ নবী কয়, আব্বা কেন? আদম নবী কয়, বাবারে তাইলে শোনো, আল্লাহ আমারে যখন বানাইলো, দেহ মাটি এবং পানি দ্বারা আমার দেহ বানায়া আল্লাহ আমার দেহে যখন রুহ দিল, আমি জমিনে মাথা উঠায়া সর্বপ্রথম আল্লাহর আরশে আজিমের দিকে তাকায়া আমি দেখেছি আল্লাহর আরশে আজিমের পায়ার মধ্যে লেখা, গেটের মধ্যে লেখা, দেয়ালের মধ্যে লেখা, ওই আখিরি নবী নূর নবীজির নাম মোবারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আদম নবী কয়, বাবারে আল্লাহ আমারে অনুমতি দিল সমস্ত আসমানগুলো ঘুরে দেখার। আমি সমস্ত আসমানগুলি ঘুরলাম, আসমানের ভিতরে এমন একটা মাকাম পাই নাই, এমন একটা জায়গা পাই নাই যে জায়গায় ওই মোহাম্মদ নাম লেখা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আদম নবী কয়, আল্লাহ আমারে সমস্ত জান্নাতগুলিতে ঘুরার অনুমতি দিলেন, সমস্ত জান্নাতগুলিকে ঘুরার ঘুরে বেড়ানোর পারমিশন আল্লাহ আমারে দিলেন। আমি জান্নাতগুলোতে ঘুরলাম, জান্নাতে যত প্রাসাদ আছে সমস্ত প্রাসাদে গেলাম, সমস্ত প্রাসাদের প্রত্যেকটা রুমের ভিতরে ঢুইকা দেখি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নূর নবীজির নাম মোবারক জান্নাতে আসমানের প্রত্যেকটা মাকামে আরশে আদম নবী কয়, বাবারে, শয়তানের ধোকায় পড়ে জান্নাত থেকে বের হয়ে আসার পরে তিনশো ষাট বছর আমি আদম কান্না করেছি। তিনশো ষাট বছর পরে আমার আল্লাহ আমি আদমকে ওই নবীর নাম মোবারকের উসিলায় মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।